পৃথিবীর সব কিছু পিছনে ছেড়ে যাব। অচিন অচেনা এক জায়গায় আমাকে আপনাকে চলে যেতে হবে, যে জায়গার প্রথম রাত হবে আমার আপনার জন্য অনেক ভয়ানক। সেদিন আমার আপনার যখন দুই চক্ষু বন্ধ হয়ে যাবে, আমার আপনার প্রিয়জন আপনজনেরাই আমাকে আপনাকে কাঁধে তুলে নিয়ে যাবে। তাদের চোখের মধ্যে অশ্রু থাকবে, অশ্রু ঝরতে থাকবে, মুখটা মলিন থাকবে, হৃদয়ের মধ্যে থাকবে হাহাকার আর হাহাকার। কিন্তু যখন আমাকে আপনাকে মাটির নিচে দাফন করে রেখে আসবে, ওই মাটির নিচে রেখে আসার পর আমার আপনার জীবনের আরেক অধ্যায় শুরু হয়ে যাবে, যে অধ্যায়ের প্রথম রাত আমাদের জন্য ভয়ানক। সেদিন সাদা কাপড়ই হবে আমার আপনার একমাত্র পোশাক। চারদিকে মাটি আর মাটি, গুট গুটে অন্ধকার, আলোর কোন লেশ মাত্র নাই, অন্ধকার আর অন্ধকার। মাটি হবে বালিশ আর মাটি হবে চাদর। সেদিন আমার আপনার সঙ্গী হিসাবে একমাত্র সাথে থাকবে আমার আপনার।